এই মানুষটা 7-8 দিন ধরে এখানে পড়ে আছে, প্রায় মৃত্যুর মুখোমুখি, আর হয়তো কিছুক্ষণ বাঁচতে পারে, নাও বাঁচতে পারে। এইখানে যারা পুলিশরা যারা ডিউটিতে থাকেন তাদেরকে বলা হয়েছে, তারা বলছেন যে এটা ওনাদের দায়িত্ব না।
মানবতার ফেরিওয়ালা ব্যারিস্টার সুমন ভাইয়ের এই ভিডিওটি দেখলে তার প্রতি ভালোবাসা আরো দ্বিগুণ বেড়ে যাবে। চলুন আমরা আগে এই ভিডিওটি দেখে আসি।
এই মানুষটা 7-8 দিন ধরে এখানে পড়ে আছে, প্রায় মৃত্যুর মুখোমুখি, আর হয়তো কিছুক্ষণ বাঁচতে পারে, নাও বাঁচতে পারে। এইখানে যারা পুলিশরা যারা ডিউটিতে থাকেন তাদেরকে বলা হয়েছে, তারা বলছেন যে এটা ওনাদের দায়িত্ব না। ঠিক আছে, ওনাদের দায়িত্ব না, তাইলে এই লোকটার দায়িত্ব কার? বাংলাদেশ তো এটা স্বাধীন দেশ, এবং এটা হচ্ছে সুপ্রিম কোর্টের এখানে গেটে পানির ট্যাঙ্কির নিচে পাশে এবং প্রেস ক্লাবের উল্টা দিকে। এই জায়গায় একটা মানুষ পড়ে থাকতে পারে না। আমাদের এই অর্গানাইজেশন গুলোর ব্যর্থতা না থাকলে এইভাবে মানুষ পড়ে থাকতে পারে না। কারণ এইভাবে পরে যদি মৃত্যু হয় তাহলে আমরা যে আগাইছি আগাচ্ছি, দেখেন নিচে মানুষ পড়ে মরতেছে, আর এই পাশের দিকে আমাদের সবচেয়ে বড় বড় প্রতিষ্ঠানগুলো এখানে আছে, এইখানেও যদি মানুষ এইভাবে পড়ে মরে তাহলে আমাদের উন্নয়নের সাস্টেনেবিলিটি নিয়ে মানুষের প্রশ্ন আসবে। আমি বলতে চাই, আমরা চেষ্টা করতেছি হয়তো কিছু টাকা এখানে দিয়ে চেষ্টা করবো তারা সরানো যায় কিনা, কিন্তু আমাদের ব্যক্তি চেষ্টায় তো এই ধরনের মানুষ বাঁচবে না। তাদেরকে প্রাতিষ্ঠানিকভাবে বা সরকার যদি না বাঁচায় তাহলে আমাদের পক্ষে সম্ভব হয়ে উঠবে না। আমরা শুধু ঝুঁকি নিয়ে দুই চার কথা বলতে পারি, বলতে চাই, তাও দেখি কোনোভাবে কাজ হয় কিনা। এইভাবে মানুষকে মাটিতে ফেলে রেখে মৃত্যুর মুখে দিয়ে আর কত কথাই বলতে পারি। আপনারা দেখেন যে এই বাংলাদেশে হাজার হাজার কোটি টাকার আলাপ হয়, লুটপাট হয়, এবং যে সোনার বাংলার স্বপ্ন দেখি এর পক্ষে লজ্জা পাই। এই সোনার বাংলার স্বপ্নের মধ্যে যখন এই ধরনের মানুষের 7-8 দিন পরে থাকতে দেখি, লাওয়ারিস লাশ দাফন করার জন্য ব্যবস্থা আছে, কিন্তু এইভাবে রুগী যারা পড়ে থাকে বা ভবঘুরে যাদের, তাদেরকে এইরকম ব্যবস্থা আমাদের বাংলাদেশে নাই। এটা আমাদের জন্য বিরাট লজ্জার। এখন এই রাস্তায় এই লোকটারে ফেলে আমার যাইতে হইতে আছে, হয়তো আমাকে ফেলে যাইতে হবে, কিন্তু এই বাংলাদেশ তো আমরা চাই নাই। বঙ্গবন্ধু যে বাংলাদেশ চাইছিলেন, এই বাংলাদেশ হচ্ছে গিয়ে সবাই কিছু না কিছু ভালো অবস্থায় থাকবে, হয়তো সবাই ধনী হবে না, কিন্তু এইভাবে পড়ে থাকবে না মানুষ, কারণ এটা আমাদেরকে কষ্ট দেয়। আপনি দেখেন, তাও কোথায়, সুপ্রিম কোর্টের সামনে, যে জায়গায় প্রেস ক্লাব থেকে শুরু করে এই যে আমাদের সুপ্রিম কোর্টের যারা ক্লার্ক আছেন বা বিভিন্ন, তারা কিছুটা সহযোগিতা করতেছেন। আমি ভাই একটু এই উনি কয়দিন না একটু এখানে বলেন, কয়দিন করে
আমি ওনাকে 7 দিন ধরে দেখেছি। প্রথম 3 দিন উনি সুস্থ ছিলেন, পরবর্তী 3 দিন আমি রবিবারে যখন কোর্টে আসি দেখি ওনার আঙ্গুলের ভিতর থেকে মাছি বের হচ্ছে। তারপরে আমি বায়োডিন নামে একটা ওষুধ আছে, ওইটা আমি হাতে দিয়ে দিয়েছিলাম একটা পুলিশের সাহায্যে গিয়ে, ওইটা দেওয়াতে মাছি কম বসে, কিন্তু আজকে আরো বেশি হয়েছে ওনার।
মানে আপনি পুলিশকেও বলছিলেন ওনার কথা, পুলিশরা কি বলে?
হ্যাঁ, পুলিশ বলছে যে এটা আমাদের দায়িত্ব না, এটা থানার দায়িত্ব। তা আমি বলছিলাম যে আপনারা তাহলে অত থানাতে যোগাযোগ করেন, তো লোকটা তো মারা যাবে। তো ওনারা পরে
মানে এইখানে যারা পুলিশরা যারা ডিউটিতে থাকেন তাদেরকে বলা হয়েছে, তারা বলছেন যে এটা ওনাদের দায়িত্ব না। ঠিক আছে, ওনাদের দায়িত্ব না, তাইলে এই লোকটার দায়িত্ব কার? বাংলাদেশ তো এটা স্বাধীন দেশ, এবং আমি বিশ্বাস করি জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে যে বাংলাদেশ এটা অনেক আগাচ্ছে। তাইলে এই জায়গায় একটা মানুষ পড়ে থাকতে পারে না। আমাদের এই অর্গানাইজেশন গুলার ব্যর্থতা না থাকলে এইভাবে মানুষ পড়ে থাকতে পারে না। কারণ এইভাবে পরে যদি মৃত্যু হয় তাহলে আমরা যে আগাইছি আগাচ্ছি, দেখেন নিচে মানুষ পড়ে মরতেছে, আর এই পাশের দিকে আমাদের সবচেয়ে বড় বড় প্রতিষ্ঠানগুলো এখানে আছে, এইখানেও যদি মানুষ এইভাবে পড়ে মরে তাহলে আমাদের উন্নয়নের সাস্টেনেবিলিটি নিয়ে মানুষের প্রশ্ন আসবে। আমি বলতে চাই, আমরা চেষ্টা করতেছি হয়তো কিছু টাকা এখানে দিয়ে চেষ্টা করবো তারা সরানো যায় কিনা, কিন্তু আমাদের ব্যক্তি চেষ্টায় তো এই ধরনের মানুষ বাঁচবে না। তাদেরকে প্রাতিষ্ঠানিকভাবে বা সরকার যদি না বাঁচায় তাহলে আমাদের পক্ষে সম্ভব হয়ে উঠবে না। আমরা শুধু ঝুঁকি নিয়ে দুই চার কথা বলতে পারি, বলতে চাই, তাও দেখি কোনোভাবে কাজ হয় কিনা। এইভাবে মানুষকে মাটিতে ফেলে রেখে মৃত্যুর মুখে দিয়ে আর কত কথাই বলতে পারি। পরিশেষে আমি বলবো যে চলেন সবাই একত্রিত হই, লুটপাট কমাইয়া। আরে এইসব মানুষের কাছে আখেরাতেই জবাব দিবেন কি? এরা যদি এইভাবে মৃত্যুর মুখে পতিত হয়, আমাদেরকে জিজ্ঞেস করে যে কিভাবে আপনারা বিদায় নিছেন, আপনারা কিভাবে লুটপাট করে বাংলাদেশটারে এইভাবে বাড়াইছেন, আমাদের জবাব দেওয়ার কোনো ব্যবস্থা থাকবে না। এই পর্যায়ে আশা করি দৃষ্টি আকর্ষণ করতে চাই, এটা হচ্ছে সুপ্রিম কোর্টের এখানে গেটে পানির ট্যাঙ্কির নিচে পাশে এবং প্রেস ক্লাবের উল্টা দিকে। আপনারা যদি পারেন কোনো সংস্থা তাকে একটু উদ্ধার করে দেখেন শেষ চেষ্টাটুকু করতে পারেন কিনা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা তো ভিডিওটি দেখলেন, সুপ্রিম কোর্টের সামনে পানি ট্যাঙ্কের নিচে একজন অসহায় ব্যক্তি অসুস্থ অবস্থায় 7 থেকে 8 দিন এখানে শুয়ে আছে। সে এত পরিমাণ অসুস্থ যে কখন যেন সে মারা যায়, কিন্তু এমন অবস্থায় কেউ এখানে দেখার কেউ নেই, তাকে দেখার কেউ নেই। অথচ অনেকেই বলছে, পুলিশকে বলেছে, পুলিশ বলছে এটা দেখভালের দায়িত্ব তাদের না। আসলে একে দেখবে কে? এই অসহায় ব্যক্তিকে দেখবে কে? অবশ্যই সরকারকে কিন্তু দেখতে হবে। সাধারণ মানুষ এখানে কি করবে? এখানে সরকারকেই কিন্তু দেখতে হবে। আসলে এই প্রতিবাদগুলো কে করে? এরকম প্রতিবাদ অন্য কাউকে করা আমরা দেখি না, একমাত্র আমরা দেখি ব্যারিস্টার সুমন ভাই, মানবতার ফেরিওয়ালা তাকে বলা হয়। ব্যারিস্টার সুমন ভাই মানবতার ফেরিওয়ালা, তিনি কিন্তু একদম ঠিক কথা বলেছেন। কোটি কোটি টাকা লুটপাট না করে এই অসহায় মানুষের পাশে দাঁড়ান। কারণ আজকে যদি আপনি কোটি কোটি টাকা লুটপাট করেন, এই দিনই কিন্তু দিন না, অবশ্যই হাসরের ময়দানে আপনাকে জবাবদিহি হতে হবে, এই হিসাব কিন্তু অবশ্যই দিতে হবে। সেজন্য কোটি কোটি টাকা নষ্ট না করে এই অসহায় মানুষের পাশে দাঁড়ান, কারণ আপনার দায়িত্বশীল যারা আছেন তাদেরকে কিন্তু অবশ্যই এই হিসাবগুলো দিতে হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।